বেড়া তৈরি যে আমরা বিষয়টি দেখছি, এই বিষয়টি আসলে যে ব্যবহারগুলোর কথা উনি বলেছেন।
এটা আমাদের বহুত পুরানা ব্যবসা।
আচ্ছা, মানে কত বছর হবে?
পুরানো ব্যবসা। এটা 30-35 বছর আগে।
এটা ম্যাক্সিমাম 30 বছর।
কত বছর হবে? 30 বছর।
জি।
এটা তো সাধারণত এটা চাহিদা কেমন?
এটা চাহিদা এখন বর্তমানে নাই, এখন সব ইট
আগে ডিজিটাল বাংলাদেশ মনে করেন বিভিন্ন ইয়া বাড়ে যায়।
ইট বিল্ডিং রডের মধ্যে চলে গেছে। অনেক এগুলো হইলেও এক ক্ষুদ্র টুকটাক চলে।
তাহলে এই যে আপনার এই বেড়াটি দেখা যাচ্ছে, যেটি গ্রামেগঞ্জে দেখা যায় যে মাছের প্রজেক্টে এটি ব্যবহার করা হয়।
মাছের প্রজেক্টে মাটি ফালায়ের ঘিরাও দেয় কিংবা একটা জায়গা ঘিরাও দেয়, সরে না যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটি যাতে সরে না যায়।
তার বাদে আর কিছু সিলিং ব্যবহার করার কাঁচা ঘরগুলো এখনো বহুত আছে।
হ্যাঁ
এখনো শতকরা ধরেন না এই 10% ফাঁকা আছে, আর 90% কাঁচা আছে।
ঠিক। কাঁচা। এই যে বুননটা, যেভাবে বুননটা দিচ্ছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন।
উল্টো হয়ে যায়, হিসকেয়ারে নাই, অনেকদিন তো আগে।
ওনারা এই বেড়ার বুননটা যেভাবে দিচ্ছে, খুব মনোযোগ সহকারে বুননটা দিচ্ছে এবং এই বুননটাতে বলে দিচ্ছে ওনারা এই কাজে যথেষ্ট পরিমাণ দক্ষ। মহাজনরা নিয়ে আসে চট্টগ্রাম থেকে, আপনারা তা মহাজনের কাছ থেকে নিয়ে আসেন।
হ্যাঁ, জি জি, হ্যাঁ।
এই ঢুলি বাঁশ এটা না, এটা তো আমাদের নোয়াখালীতে রাজগঞ্জে এটা হয় না।
না না, এটা নোয়াখালী কোথাও নাই, আর বাংলাদেশের অন্য কোনো ডিস্ট্রিক্টে নাই, শুধু চিটাগাং,
চিড়া এই বাঁশটি মানে উৎপাদন হয় কোথায়? চট্টগ্রামে, আর কোথাও হয় না।
চট্টগ্রামে না, আর কোথাও না,
তো সারা বাংলাদেশে চলে কি চট্টগ্রাম থেকে?
পাহাড় হয়ে যাচ্ছে, পাহাড় হয়ে যায়।
চট্টগ্রাম থেকে।
বেড়া তৈরি যে আমরা বিষয়টি দেখছি, এই বিষয়টি আসলে যে ব্যবহারগুলোর কথা উনি বলেছেন, সেই ব্যবহারগুলো আসলে আমাদের জন্য, যাদের প্রয়োজন তাদের জন্য অতি গুরুত্বপূর্ণ। আপনি তো বাঁশটা রেডি করে দেন না, আপনারা রেডি করে ওনারা তৈরি করে, এখান থেকে আপনি এটা কেটে এরকম এই যে এইভাবে করে দেন।
তৈরি করে।
তো এটা এইভাবে করতে এই যে কাটলেন, এটা কিভাবে করেন এইভাবে?
এটার আগে
হ্যাঁ, কাটলে একটা দেখান কিভাবে করেন।
এই তো মিশিয়ে এখন এটা
হ্যাঁ হ্যাঁ, একটু দেখান একটু। তো এইভাবে করার পরে
এভাবে করার পরে বেতি করতে হইব।
এটা দেখাই দেন, একটু দেখাই দেন, এইটা যেটুকু করছেন একটু দেখান, তাহলে আমরা বুঝলাম যে আপনি না ওটা কিভাবে করেন সেটা দেখান।
আর বেজালে না।
এই হ্যাঁ হ্যাঁ, এক কাজ দেখান না, এটা দেখান, সমস্যা নেই। এই যে উনি একটা বাঁশকে কিভাবে বেড়ার তৈরির জন্য এটা উপযুক্ত করে তোলেন সেটা উনি দেখাচ্ছেন। কতগুলো ধাপ পেরিয়ে তারপরে সেটি বুননে যায়, বেড়া তৈরিতে যায়, সেটা উনি দেখাচ্ছেন।
এটা কি বলেন? এই যে এটা করলেন, এটা কি বলেন?
এটারে বেতি বলা হয়।
হ্যাঁ, বেতি বা বুক,
বেতি, বেতি বুক, বুক।
অর্থাৎ এই বুকটা করার পরে চলে যাবে সেটি
সিঁড়ির মধ্যে।
বেড়া তৈরির ক্ষেত্রে এই বুকটি চলে যাবে, কেমন? এই যে উনি এটাকে অর্ধেক করে নিচ্ছেন, মাপ অনুযায়ী অর্ধেক করতেছে না?
না না না, ওইদিক পাতল এদিক গাঢ়।
এগুলো একটু মোড়া।
ও আচ্ছা আচ্ছা, ও আপনার এই দিকটা রয়ে গেছে।
না রয় না, পুরো একটা উঠে যখন আবার অর্ধেক তো উঠে এরা।
কতগুলো ধাপ পেরিয়ে তারপর সেটি বেড়া তৈরিতে যায়। বেড়াটা বুনন করতে হয়। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো ধাপ পার করতে হয়, যেটা উনি করছেন। চাচা এরপর কি করবে? এটা দিয়ে
এরপর এটা বাইনে যাইব।
এরপরে সেটা বেড়া নির্মাণে চলে যাবে, বুননে চলে যাবে। এই যে ঢুলি বাঁশ আপনারা দেখতে পাচ্ছেন, এই ঢুলি বাঁশটা কিভাবে এটি বেড়া নির্মাণে ব্যবহার করা হয় সেটাই দেখলেন আপনারা।